এমন যদি হতো মানুষগুলো হয়ে যেত এই কবিতার মতো। সত্যি যদি মিলত দেশে এমন লোকের দেখা, যেমন লোকের জাত পরিচয় এই কবিতায় লেখা। আমার দেশের মানুষগুলো এমন হতো যদি, সবাই যদি সত্য পথে চলতো নিরবধি। মধ্যরাতে একলা পথে চললে কোনো নারী, যুবক তাহার মান না কেড়ে পৌঁছে দিত বাড়ি। সত্যি যদি শুনে আমার এই কবিতার বাণী, গোয়ালারা তার দুধের মাঝে না দিত আর পানি। সত্যি কত মধুর হতো, ভালোই হতো কত, মুমিনরা সব হইতো যদি ঠিক মুমিনের মতো। সবাই যদি ছেড়ে দিয়ে ধর্ম দলাদলি, এক নীতি এক দলের হয়ে করত গলাগলি। সত্যি যদি এমন হতো সকল পুরুষ লোক, বিয়ের সময় কেউ না যদি না চাইতো যৌতুক। সত্যি যদি মধ্যরাতে খোলা পেয়েও দোর, সুযোগ পেয়েও স্বর্ণারূপা না নিত আর চোর। সত্যি যদি ব্যবসায়ীরা হইতো এরকম, না দিত আর ভেজাল তারা না দিত আর কম। সবাই যদি বদলে যেত সত্যি এমন করে, কোর্ট কাছারির উকিলরা সব মিথ্যা দিত ছেড়ে। সবাই যদি দিয়ে দিত দোকানদারের বাকি, দিন মজুর আর না দিত ভাই কাজের মাঝে ফাঁকি। মা বাবারা ভাবত যদি যৌবনাদের নিয়ে, সময় মতো দিয়ে দিত ছেলে মেয়ের বিয়ে। সত্যি যদি নারীরা সব এমন হয়ে যেত, বউ শাশুড়ি হয়ে যেত মা ও মেয়ের মতো। সত্যি কতই মধুর হতো মায়ার এ সংসার। নবজাতক হত্যা যদি না করত কেউ আর, কেউ না যদি খুঁজত তাহার অপর ভাইয়ের দোষ, কাজ করিতে কেউ না যদি না চাইতো আর ঘুষ। এমন একটা সমাজ গড়ার স্বপ্ন আমি দেখি, স্বপ্নগুলো সবার লাগি কাব্য করে লেখি। এই কবিতার ছায়া যদি পড়ত সবার মনে, সবাই যদি সত্যিকারের মানুষ যেত বনে। সবাই যদি হয়ে যেত এই কবিতার মতো, কতই ভালো হতো, আহা কতই ভালো হতো। কবিতা-"কতই ভালো হতো", কবি-ফেরদৌস আহমেদ।